Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM ANM nursing admission 2025-এর entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার এক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো সাধারণ জ্ঞান। তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেছিলেন? এখানে উত্তর হবে B, Rashbehari Bose. Rashbehari Bose Indian Independence League গঠন করেছিলেন। তিনি 1928 সালে এই লীগ প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে যদি প্রশ্ন আসে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কবে গঠন করা হয়, তাহলে তোমরা বলতে পারবে যে 1928 সালে এটি গঠন করা হয়। 2 নম্বর প্রশ্ন, প্রথম পানিপথের যুদ্ধ কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? এখানে উত্তর হবে এ, 1526 খ্রিস্টাব্দে। প্রথম পানিপথের যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে হয়েছিল। প্রথম পানিপথের যুদ্ধটি বাবর এবং দিল্লির সুলতান ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। 3 নম্বর প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? এখানে উত্তর হবে ডি, আহমেদাবাদ। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদকে বলা হয়। এখানে তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, বলো তো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? যারা এই উত্তরটা জানো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। চলো তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। 4 নম্বর প্রশ্ন, কলকাতায় কত সালে মেট্রো রেল চলাচল শুরু হয়? এখানে উত্তর হবে এ, 1984 সালে। 1984 সালে কলকাতায় প্রথম মেট্রো রেল চলাচল শুরু হয়। 5 নম্বর প্রশ্ন, বীরবল কার ছদ্মনাম ছিল? এখানে উত্তর হবে সি, প্রমথ চৌধুরী। বীরবল প্রমথ চৌধুরীর ছদ্মনাম ছিল। প্রমথ চৌধুরী বাংলা সাহিত্যের একজন বিখ্যাত লেখক এবং প্রাবন্ধিক ছিলেন। 6 নম্বর প্রশ্ন, the Indian War of Independence বইটি কে লিখেছিলেন? এখানে উত্তর হবে C, Vinayak Damodar Savarkar. The Indian War of Independence বইটি বিনায়ক দামোদর সাভারকার লিখেছিলেন। 7 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? এখানে উত্তর হবে এ, পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকার নকশা পিঙ্গালি ভেঙ্কাইয়া তৈরি করেছিলেন। পিঙ্গালি ভেঙ্কাইয়া ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং কৃষিবিদ। 8 নম্বর প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কত সালে স্থাপিত হয়েছিল? এখানে উত্তর হবে এ, 1935 সালে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া 1935 সালে স্থাপিত হয়েছিল। আর রিজার্ভ ব্যাঙ্কের প্রথম কেন্দ্রীয় কার্যালয় ছিল কলকাতায়। 9 নম্বর প্রশ্ন, ম্যারাথন দৌড়ের অফিসিয়াল দূরত্ব কত? এখানে উত্তর হবে এ, 42.195 কিমি। ম্যারাথন দৌড়ের অফিসিয়াল দূরত্ব হলো 42.195 কিমি। 10 নম্বর প্রশ্ন, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এখানে উত্তর হবে C, cricket. Ranji trophy cricket খেলার সাথে যুক্ত। এই রঞ্জি ট্রফি প্রথম 1934 থেকে 1935 সালে শুরু হয়। আর প্রথম ম্যাচটি হয়েছিল মাদ্রাজ এবং মহীশূরের মধ্যে। সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছেন?
এখানে উত্তর হবে ডি রেনেসুলি প্রুদুমে। সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার পান রেনেসুলি প্রুদুমে। 1901 সালে তিনি এই পুরস্কার পান। দেখবে এখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তরের সঙ্গে আমি একটা করে লাইন বলে দিচ্ছি, সেখানেও কিন্তু একটা প্রশ্নের উত্তর রয়ে যাচ্ছে। যেমন এখানে আরেকটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে, সাহিত্যে প্রথম কবে নোবেল পুরস্কার দেওয়া হয়? 12 নম্বর প্রশ্ন, কত সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু করা হয়? এখানে উত্তর হবে ডি 1980 সালে। 1980 সালে ভারতীয় বন সংরক্ষণ আইন চালু করা হয়। এই আইনটি ভারতের বনভূমি এবং বনজ সম্পদ রক্ষা ও সংরক্ষণের জন্য প্রণয়ন করা হয়েছিল। 13 নম্বর প্রশ্ন, বক্সা অভয়ারণ্য কোথায় অবস্থিত? এখানে উত্তরে বেশি আলিপুরদুয়ার। বক্সা অভয়ারণ্য আলিপুরদুয়ারে অবস্থিত। এটি বক্সা ব্যাঘ্র প্রকল্পের একটি অংশ। 14 নম্বর প্রশ্ন, ব্ল্যাকফুট ডিজিজ কোন দূষণের ফলে হয়? এখানে উত্তরে বেবি জলে আর্সেনিক দূষণ। ব্ল্যাকফুট ডিজিজ জলে আর্সেনিক দূষণের ফলে হয়ে থাকে। 15 নম্বর প্রশ্ন, CPU এর পুরো নাম কি? এখানে উত্তর হবে A central processing unit. CPU এর পুরো নাম হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। 16 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়? এখানে উত্তর হবে সি 1921 খ্রিস্টাব্দে। 1921 খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়। এটি বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত। 17 নম্বর প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এখানে উত্তর হবে ডি সমুদ্রগুপ্ত। ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে বলা হয়। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তার সামরিক বিজয় এবং দিগ্বিজয়ের জন্য সমুদ্রগুপ্তকে এই আখ্যা দিয়েছিলেন। 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? এখানে উত্তরে বেশি আরাবল্লী পর্বতশ্রেণী। ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী হল আরাবল্লী। 19 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? এখানে উত্তরে বেশি উত্তরপ্রদেশ। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে চিনির বাটি বলা হয়। এর প্রধান কারণ হলো এই রাজ্য ভারতের আখের বৃহত্তম উৎপাদনকারী। 20 নম্বর প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? এখানে উত্তরে বেডি লাদাখে। সিয়াচেন হিমবাহ লাদাখে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5400 মিটার উচ্চতায় অবস্থিত। সাধারণ জ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। আর যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।